Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আপনারা দেখছেন News 10 Bangla. পুজো পরিক্রমা আজ আমাদের পঞ্চম দিন। আজ আমরা যে মণ্ডপটা চলে এসেছি, যে মাঠটায় চলে এসেছি, ক্লাবটা চলে এসেছি, হাওড়ার কাছে এই ক্লাবটা খুবই জনপ্রিয়, হাওড়া সরস্বতী ক্লাব। তারা এবারে 79 79তম তারা পদার্পণ করেছে। এবারে তাদের থিম হলো মহানায়ক উত্তম কুমারকে নিয়ে। আমি সরাসরি কেমনকে বলবো থিম মেকার চলে আসতে। দাদা নমস্কার, এবারে আপনাদের ভাবনা এই সরস্বতী ক্লাবে?
আমরা টিম হ্যালুসিনেশনস এবারে সরস্বতী ক্লাব আমাদের সুযোগ দেওয়ায় আমরা মহানায়ক উত্তম কুমারের 100তম জন্মবার্ষিকী সেলিব্রেট করার চেষ্টা করছি। থিমের নাম দেওয়া হয়েছে মহানায়ক 100-তে। থিমের রিপ্রেজেন্টেশন শুধুমাত্র ওনার জন্মবার্ষিকী সেলিব্রেট করা নয়, আজকের দিনে দাঁড়িয়ে 100তম এক্সিস্টেন্সে উনি কতটা প্রাসঙ্গিক সেটা দেখানো, ইন্ডাস্ট্রিতে ওনার কন্ট্রিবিউশন, একটা সময় নিজের কাঁধে ইন্ডাস্ট্রিতে ক্যারি করা, আর সেই এফেক্ট আজও কতটা বর্তমান এবং মানুষ কতটা ওনাকে ওনার কাজ দিয়ে মনে রেখেছে আর ওনার নাম দিয়ে মনে রেখেছে। অনেকে শুধু নাম জানে, কাজ জানে না, অনেকে দেখেনি মহানায়কের মুভিজ আজকের দিনে। তো সেই প্রাসঙ্গিকতাটা, সেই বাস্তবটা থিমের মাধ্যমে আমার তুলে ধরার চেষ্টা।
মাথায় কেন এলো মহানায়ক নিয়ে, মাথায় কেন এলো? আগে তো অনেক রকম থিম ছিল।
মাথায় আসার ব্যাপার নয়, আমি নিজে ডাইহার্ড ফ্যান, ছোট থেকে বাড়ির লোকের রেফারেন্সে মুভি দেখা শুরু, তারপর তো নিজের ভালো লাগা। 100 যখন বার্ষিকী যখন কমপ্লিট হচ্ছে, কি করে চান্সটা ছেড়ে দিই? তো ট্রিবিউট দেওয়ার যখন সুযোগ পেয়েছি তো দিতেই হবে। তো this is one and only chance. এটা তো আমি পরের বছরও করতে পারবো না, গত বছরও না। তো এই বছর আর কোনো অপশন থাকতেই পারতো না থিম সিলেকশনের। তো
কতটা আশাবাদী এই মণ্ডপটা নিয়ে?
রিস্কি কাজ, রিস্কি কাজ এই কারণেই পুরো মানে ডিকনস্ট্রাক্টেড কাজটা দেখানোর চেষ্টা, কতটা মনে লাগবে সেটা একটা চ্যালেঞ্জ মানুষের। দেখা যাক, রিস্ক নিয়ে করছি, আশা করি দেখতে ভালো লাগবে অনেকের, বুঝতে পারলে আরও ভালো লাগবে, বাকিটা সবাই এলে খুব খুশি হব।
এখন দেখা যাচ্ছে গ্রাম অঞ্চল, কলকাতা সব জায়গায় এখন থিম মেকাররা কম্পিটিশান নিয়ে পড়েছে একটা থিম নিয়ে, যে একটা ক্লাবের যে দায়িত্ব ইচ্ছা থিম মেকারকে, এই দায়িত্বটা একটা সারস্বত যদি তুলে উঠে আসে তার হাত ধরে, সেই ক্লাবের কাছে একটা অনেক বড় ব্যাপার যে একটা সারস্বত আসবে ক্লাবে।
অনেস্টলি স্পিকিং, ক্লাব আমাকে প্রাইজ পাওয়া নিয়ে এখন অবধি কোনো চাপ দেয়নি। আমি মাত্র 3.5 বছর 4 বছর কাজ করছি এটা নিয়ে। ওনারা আমাকে বলেছে যা পারো করো।
এইটা আপনার কি ফার্স্ট কাজ নাকি?
এনাদের ক্লাবে আমার প্রথম কাজ, এর আগে অন্য জায়গায় করা, বেশি দিনের কাজও নয় আমাদের। ওনারা প্রাইজ নিয়ে আমাকে একবারও চাপ দেয়নি।
আমার জাস্ট নিজের আইডিয়াটা রিপ্রেজেন্ট করার চেষ্টা করা। কাজ ভালো লাগলে পুরস্কার তো এমনি যারা আসবেন ভালো লাগলে আসবে। আপাতত কাজটা দেখানোর চেষ্টা আর কি।
তোমার নামটা?
আমার নাম আমি রিভিল করি না, কারণ আমরা গোটা টিম কাজ করি। আমরা অ্যাজ আ টিম হ্যালুসিনেশনস কাজ করছি। আমাদের ওয়ার্কিং ব্যানারের নাম হ্যালুসিনেশনস।
দাদা, এখানকার অ্যাড্রেসটা যদি দর্শককে বলুন।
15 নম্বর কৈলাস ব্যানার্জি লেন, হাওড়া ময়দান থেকে Panchatanla road, near by SBI bank. আর হাওড়া শহরের বুকে হাওড়া সরস্বতী ক্লাব অনেকটাই নাম আছে, সবাই বলতে হবে হাওড়া সরস্বতী ক্লাব কোথায়।
আমরা প্রত্যেকবার দেখে এসেছি যে নানা রকমের থিম হাওড়া সরস্বতী ক্লাব পেয়েছে বা মানুষের মনে একটা জায়গা করে নিয়েছে। এবারে এনাদের দায়িত্ব দিয়েছেন, উত্তম কুমারের 100 বছর আপনারা পালন করছেন, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, সব থিম তো আমরা প্রত্যেক বছর করে থাকি, প্রত্যেক বছরে আমাদের প্রাইজ আসে। এবারও আমরা আশাবাদী, খুবই আশাবাদী যে একটা ভালো মহানায়কের একটা 100তম বছর ভালো হবে, খারাপ হবে না, ভালোই হবে।
শুনতেই পেলেন হাওড়া সরস্বতী ক্লাবের এবারে থিম কি হচ্ছে। আসতে হবে, দেখতে হবে, আর অবশ্যই নিউজ 10 বাংলাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ক্যামেরা আদিত্যর সাথে আমি দেবরূপ, হাওড়া থেকে News 10 Bangla.